ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার পরীক্ষাতে মাত্র দুটো ছোট্ট ক্রাইমের মধ্যে একটা ক্রাইম যদি তুমি ভুল করেও করে ফেলো, সেক্ষেত্রে তোমার সম্পূর্ণ পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং তোমার একটা বছরের সম্পূর্ণ পরিশ্রম বেকার হয়ে যাবে। তার সঙ্গেই তোমরা কখন সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ কি হলে তোমাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে, সেটাও তোমাদের আজকের ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। আজকে আমি প্রথমে যে দুটো কথা বলবো যে কোন দুটো ক্রাইম, এই ক্রাইমটা তোমাদেরকে একদম সতর্কতার সঙ্গে বলছি, একদম তোমাদেরকে আমি আমি ওয়ার্নিংটা দিচ্ছি, কিন্তু এর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি তোমাদেরকে কড়া বার্তা দিয়ে দিয়েছেন, এই দুটো কাজ কিন্তু কখনোই করা যাবে না। অনেকেই হয়তো এটা বলতে পারো বাচ্চা ছেলে জ্ঞান দিচ্ছিস কি, এরকম অনেকেই বলছে কমেন্টে। তবে আমি একটা কথা বলে দিচ্ছি, এতে আমার কোনো ম্যাটার করে না, পরীক্ষা বাতিল হলে তোমার হবে, আমার কিছু যায় আসে না। আমার কাজ তোমাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়া, তাই আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমাদের বলে দিতে চাই যে দুটো ছোট্ট ক্রাইম, যেগুলোর মধ্যে একটা যদি তুমি ভুল করেও করে ফেলো, সেক্ষেত্রে তোমার পরীক্ষার এনরোলমেন্ট বাতিল হয়ে যাবে। মানে তুমি যে পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করেছিলে থার্ড সেমিস্টার, সেই পরীক্ষার রেজিস্ট্রেশনটাই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ইলেভেনে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়েছিলে ওটা এডুকেশনের, মানে তোমার ওই কোর্সের জন্য রেজিস্ট্রেশন, ওই রেজিস্ট্রেশনে নয়, পরীক্ষার জন্য যে রেজিস্ট্রেশন, যার জন্য অ্যাডমিট কার্ড পেয়েছো, সেটা বাতিল হয়ে যাবে সম্পূর্ণ এনরোলমেন্টটা। এক্ষেত্রে তোমাকে আবার পরবর্তী এক্সামের জন্য অপেক্ষা করতে হবে, পরবর্তী বছরের, পরবর্তী এক্সামের নয়, পরবর্তী বছরে তোমাকে আবার সম্পূর্ণ পড়াশোনা করতে হবে। তো ক্রাইম দুটো নিয়ে সংসদ সভাপতি একদম কড়াকড়ি প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন, অনেক নিউজ পেপারে হয়তো বেরিয়েছিল, তবে আমি তোমাদের যে সংসদের অফিসিয়াল যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে যে ভিডিও দেওয়া হয়েছে সেখান থেকে ক্লিপ করেছি, সেই ক্লিপটা একবার ভালো করে দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে কী বলতে চেয়েছেন।
হ্যাঁ, ইলেকট্রনিক গ্যাজেটস ক্যারি করলে টোটাল এনরোলমেন্ট ক্যান্সেল। দ্বিতীয়টা খুব গুরুত্বপূর্ণ, যে কোনো যদি মানে মিসবিহেভিয়ার উইথ the invigilator বা ফিজিক্যালি কোনো অ্যাসল্ট করার চেষ্টা হয় কোনো ইনভিজিলেটরকে, সেটা হচ্ছে নাম্বার টু। এই দুটো সব থেকে বেশি আমরা ক্রাইম ইম্পর্টেন্স দিচ্ছি, মানে গ্র্যাভিটি অফ the punishment সব থেকে বেশি হচ্ছে এই মিসবিহেভিয়ার বা ফিজিক্যাল অ্যাসল্ট করলে তার কিন্তু টোটাল পরীক্ষা ক্যান্সেল।
আর পরীক্ষা বাতিল কিসে হবে স্যার?
বললাম তো, পরীক্ষা কমপ্লিট এনরোলমেন্ট ক্যান্সেল হচ্ছে যদি কেউ ইলেকট্রনিক গ্যাজেট ইলেকট্রনিক গ্যাজেট আর হচ্ছে ইনভিজিলেটরকে ফিজিক্যালি অ্যাসল্ট করা। মারপিট মানে নিজেদের মধ্যে মারপিট করলে না, স্টুডেন্ট স্টুডেন্টের সাথে মারপিট করলে ওটা আলাদা ইস্যু।
আশা করছি ক্লিপটা দেখলে মন দিয়ে। এক্ষেত্রে সংসদ সভাপতি ক্লিয়ারলি যেটা প্রথম বললেন যে ইলেকট্রনিক গ্যাজেট, মানে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট যেটা মেটাল ডিটেক্টর ডিটেক্ট করতে পারবে, সেগুলো যদি ডিটেক্ট করার পরে যখন তোমাদেরকে প্রবেশ করা হবে, তখন মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে, তারপরেও যদি কোনো রকমভাবে তোমরা এক্সাম হলে নিয়ে চলে যাও এবং ধরা পড়ে যাও, সেক্ষেত্রে পরীক্ষার সম্পূর্ণ এনরোলমেন্ট বাতিল। আর দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা বললেন যে ইনভিজিলেটরের সঙ্গে কোনো রকম মিসবিহেভিয়ার করা যাবে না বা কোনো হাতাপাতি মারপিট বা গায়ে হাত দেওয়া এরকম কিছু করা যাবে না। তো একটা ইনভিজিলেটরকে কোনো রকম খারাপ কথা বলা বা কোনো রকম খারাপ ব্যবহার করা, সেক্ষেত্রে কিন্তু ইনভিজিলেটর কিচ্ছু করবেন না, একটা জাস্ট বলে দেবেন যে হেড রয়েছেন, যে সেক্রেটারি রয়েছেন বা যে সুপারভাইজার রয়েছেন তাদেরকে বলে দেবেন, একদম যে সিসিটিভি ফুটেজ রেকর্ড হয়ে কাউন্সিলের কাছে তোমার সমস্ত ডিটেলস সহ চলে যাবে। যখন রেজাল্ট আসবে তখন দেখবে যে তোমার পরীক্ষা বাতিল হয়ে গেছে। তাই কোনো রকমভাবেই কোনো গার্ড বা ইনভিজিলেটরকে কোনো খারাপ কথা বলা যাবে না, কোনো খারাপ ব্যবহারও করা যাবে না, কোনো হুমকিও দেওয়া যাবে না। সেটা যেই হুমকি হোক না কেন, তিনি শুধুমাত্র একটি ইনফরমেশান বলে দেবেন বা একটা কথা বলবেন, যে ক্ষেত্রেই তোমার সমস্ত পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তারা কিচ্ছু গায়ে তোমার গায়ে হাত দেবে না, কিচ্ছু করবে না, তারা শুধুমাত্র একটি মেসেজ করবেন, তাতেই তোমাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে। তাই তোমাদেরকে বারবার একটা কথা বলতে চাইছি, এই দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টটা, অনেকে কি করো যে গার্ডকে হুমকি দিয়ে দাও, মোটেও গার্ডকে কোনো রকমভাবে কিছু বলা যাবে না, হুমকি দেবে না, কোনো খারাপ কথা বলবে না। আর গায়ে হাত দেওয়া বা গার্ডের সঙ্গে মারপিট করা বা হাতাপাতি লেগে যাওয়া, এটা তো মোটেই চলবে না। এটা হলে কোনো কথাই হবে না। যারা যারা যা ওর সঙ্গে যুক্ত থাকবে একদম সকলের পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এই দুটো ক্রাইমের মধ্যে যে কোনো একটা ক্রাইম করলেই, ছোট্ট ক্রাইম করলেই কিন্তু তোমাদের পরীক্ষা বাতিল হয়ে যাচ্ছে। একদম পরীক্ষা মানে পরীক্ষার এনরোলমেন্ট, সম্পূর্ণ পরীক্ষায় তোমার বাতিল হয়ে যাচ্ছে এবং পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন সেটাও কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। মানে পরীক্ষার ফেল নয়, পরীক্ষাটাই বাতিল হয়ে যাচ্ছে, তোমাকে আবার নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করতে হবে। এরপরে বলেছিলাম যে সাপ্লিমেন্টারি পরীক্ষা কখন দিতে হবে, মানে কোন ঘটনাটা ঘটলে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার মধ্যে যেই সাবজেক্ট বা সাবজেক্টগুলোতে তোমাদের ফেল হয়ে যাবে, সেই সাবজেক্টগুলোর পার্টিকুলার সেই সাবজেক্টগুলোরই কিন্তু পরীক্ষা তোমাদেরকে ফোর্থ সেমিস্টারের সময় সাপ্লিমেন্টারি দিতে হবে। ধরো তোমরা কোনো একটা সাবজেক্ট ধরে নিচ্ছি তোমাদের অপশনাল সাবজেক্ট রয়েছে কারোর বায়োলজি সায়েন্সের ক্ষেত্রে বা ফিজিক্স, তো সেক্ষেত্রে ধরো স্যার সেই সাবজেক্টটা ফেল হয়ে গেল, ফেল হয়ে যাওয়ার কারণে তোমাদেরকে ফোর্থ সেমিস্টারের সময় সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে শুধুমাত্র সেই সাবজেক্টটার, সব সাবজেক্টের নয়, যেই সাবজেক্ট বা সাবজেক্টগুলোতে তোমার ফেল হবে সেগুলোর জন্যই সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। এরপর তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসবে যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কি যখন আমরা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবো তখনই হবে, না তার আগে হবে না পরে হবে। সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে যে গাইডলাইন্সে বলা রয়েছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষার যে যখন নির্দেশ আসবে অফিসিয়ালি নোটিশ দিয়ে দেওয়া হবে যে কারা সাপ্লিমেন্টারির জন্য এলিজেবল, তাদেরকে একদম নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে, তাদের পরীক্ষার রুটিন বা পরীক্ষার টাইম সমস্ত কিছু কিন্তু কাউন্সিলের তরফ থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে কখন কি পরীক্ষা হবে। অনেক দিন থেকেই তোমাদের আমি আপডেট দিয়ে চলেছি, আপডেট দিচ্ছি এবং ফিউচারেও তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আশা করছি আপডেটটা তোমাদের ভালো লাগলো বা ইনফরমেটিভ হলো। আর যে দুটো ক্রাইম বললাম এই ক্রাইমের কথাগুলো অবশ্যই মাথায় রাখবে, কারণ পরীক্ষা ভুল আমার তো আর হবে না, তুমি ভুলটা করলে এক্ষেত্রে পরীক্ষা বাতিল আমার হবে না, তোমারই হবে। তাই তোমাদেরকে ওয়ার্নিংটা জানিয়ে দিলাম, সংসদ সভাপতি যেটা বললেন সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, সম্পূর্ণটা বুঝতে পেরেছো। আর এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। অবশ্যই তোমাদের বন্ধুদের গ্রুপে শেয়ার করে দাও, যে সমস্ত বন্ধুরা বলছিল যে আমরা গ্যাংস্টার, আমাদেরকে দেখলেই গার্ড ভয় পায়, এরকম যারা বলছিল বা হুমকি দেয় যারা, তো তাদেরকে একটু পাঠিয়ে দাও। কারণ এই সমস্ত ক্রাইমের মধ্যে বললাম যে কিচ্ছু করবে না, শুধুমাত্র একটা ছোট্ট কথা বলবে বা মেসেজ করে দেবে সেক্রেটারি বা সুপারভাইজার যিনি রয়েছে, ব্যাস তোমার পরীক্ষা ক্যান্সেল।